রাজনীতির মাঠে অনেক কিছুই খুব দ্রুত বদলে যায়, কিন্তু ভাবুন তো, মাত্র এক সপ্তাহান্তের ব্যবধানে একটা বেশ শক্তপোক্ত রাজনৈতিক জোট কিভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে একটা ফেসবুক পোস্ট দুটো মিত্র দলের মধ্যে রীতিমতো আগুন ঝরানো এক ঝগড়া বাঁধিয়ে দিল। একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এর নেতা নাহিদ ইসলামের এই একটা বাক্যই যেন পুরো বিতর্কের জন্ম দেয়। আচ্ছা, মিত্রদের বিরুদ্ধে এত বড় আর এমন কঠোর অভিযোগ তোলার মতো পরিস্থিতি কিভাবে তৈরি হল? চলুন একটু গভীরে গিয়ে দেখি। তো প্রথমে দেখে নেওয়া যাক সেই প্রকাশ্য অভিযোগটা, যেখান থেকে এই রাজনৈতিক ঝড়ের শুরু। তারিখটা ছিল ১৯শে অক্টোবর। এনসিপি নেতা নাহিদ ইসলাম হঠাৎ করেই, বলতে গেলে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই, তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে জামায়াতে ইসলামের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শুরু করেন। আর এই ঘটনাটা রাজনৈতিক মহলে একটা বড়সড় আলোড়ন ফেলে দেয়। নাহিদ ইসলামের অভিযোগগুলো কিন্তু বেশ গুরুতর ছিল। তিনি সরাসরি বলেন, জামায়াতের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআরের যে আন্দোলন, মানে নির্বাচনে যে দল যত শতাংশ ভোট পাবে সংসদে তত শতাংশ আসন পাবে, এই দাবিটা একটা প্রতারণা। তার ভাষ্যমতে এই আন্দোলনের আসল উদ্দেশ্য হল জাতীয় সংস্কারের পুরো প্রক্রিয়াটাকেই লাইন থেকে সরিয়ে দেওয়া। উনি আরও বলেন, এটা নাকি সংস্কার প্রক্রিয়ায় একটা কৌশলগত অনুপ্রবেশ আর সংস্কারবাদের আড়ালে রাজনৈতিক অন্তর্ঘাত। মানে সোজা কথায় জামায়াত নিজেদের ক্ষুদ্র দলীয় স্বার্থে পুরো সংস্কার প্রক্রিয়াটাকেই ব্যবহার করতে চাইছে। কিন্তু এই সংঘাত তো আর আকাশ থেকে পড়েনি, তাই না? এর পেছনে একটা জোটের গল্প আছে। চলুন পেছনের ঘটনাটা একটু দেখে আসি তাহলে। অবাক করার মতো ব্যাপার হল, গত একটা বছর ধরে এনসিপি আর জামায়াতের ইসলামীর মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক ছিল। জুলাই গণ অভ্যুত্থানের পর সংস্কারে বিভিন্ন আলোচনায় তাদের অবস্থানও প্রায় একই রকম দেখা গেছে। আর ঠিক এই কারণে তাদের এই হঠাৎ বিরোধ আরও বেশি করে সবার নজরে আসে। তাহলে প্রশ্ন হল, এই ভালো সম্পর্কে ফাটলটা ধরল কোথায়? এর মূলে ছিল একটা সনদ, যা এই দুই দলের মধ্যে একটা বড় বিভেদ তৈরি করে দেয়। এই বিতর্কের একেবারে কেন্দ্রে আছে জুলাই জাতীয় সনদ। সহজ কথায় বললে, এটা হলো জুলাই গণ অভ্যুত্থানের পরে দেশের জাতীয় সংস্কার আর সংবিধান নতুন করে কিভাবে সাজানো হবে তার একটা রূপরেখা। মাত্র কয়েকটা দিনের মধ্যে সবকিছু কিভাবে বদলে গেল, এই টাইমলাইনটা দেখলে একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, গত এক বছর ধরে এনসিপি আর জামায়াত এক টেবিলে বসে আলোচনা করছিল, কিন্তু ১৬ই অক্টোবর এনসিপি জানিয়ে দেয় তারা এই সনদে সই করবে না। ঠিক তার পরদিনই, মানে ১৭ই অক্টোবর, জামায়াত আরও ২৩টা দলের সঙ্গে মিলে ওই সনদে সই করে ফেলে। আর এর ঠিক ২ দিন পর ১৯শে অক্টোবর নাহিদ ইসলাম তার সেই বিখ্যাত বিস্ফোরক ফেসবুক পোস্টটি দেন। তাদের মধ্যে মতপার্থক্যের মূল জায়গাটা ছিল এই সনদ সই করা নিয়ে। এনসিপির কথা ছিল, সনদের আইনি ভিত্তি যতক্ষণ না নিশ্চিত হচ্ছে ততক্ষণ তারা সই করবে না। অন্যদিকে জামায়াত চেয়েছিল সংস্কার প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে, তাই তারা দ্রুত সনদে সই করার পক্ষে ছিল। বলতে গেলে এই একটা সিদ্ধান্তই তাদের মধ্যে একটা দৃশ্যমান দেয়াল তুলে দেয়।
কিন্তু ব্যাপারটা শুধু এই সনদ স্বাক্ষর পর্যন্তই থেমেছিল না। এর পেছনে ছিল আরও গভীর কিছু ক্ষোভ আর এক ধরনের বিশ্বাসভঙ্গের অনুভূতি। এনসিপির নেতাদের মতে, জামায়াতের এই সনদ সই করার ঘটনাটা তাদের মধ্যে আগে থেকে জমে থাকা বিশ্বাসভঙ্গের বোধকে আরও উস্কে দেয়। তারা মনে করছিল জামায়াত তাদের সাথে যে একটা অলিখিত বোঝাপড়া ছিল সেটা ভঙ্গ করেছে। এনসিপির আরও কিছু চাপা ক্ষোভ ছিল, যেমন তারা মনে করে জামায়াত তাদের তৃণমূল পর্যায়ে ঢুকে অন্তর্ঘাত বা স্যাবোটেজ করার চেষ্টা করছে। আবার এনসিপির দলীয় প্রতীক শাপলা পাওয়া নিয়েও জামায়াতের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। সব মিলিয়ে তাদের মিত্রদলের কাছ থেকে রাজনৈতিক দ্বিচারিতার শিকার হওয়ার একটা ধারণা তৈরি হয়েছিল। মানে বাইরে বাইরে বন্ধুত্বের কথা বললেও ভেতরে ভেতরে জামায়াত তাদের বিরুদ্ধে কাজ করছে, এমনটাই মনে করছিল এনসিপি। অবশ্যই গল্পের তো আরেকটা দিকও থাকে, তাই না? এনসিপির এত মারাত্মক সব অভিযোগের পর জামাতও কিন্তু চুপ করে থাকেনি। চলুন দেখি তারা এর কি জবাব দিল। জামায়াতে ইসলামী তাদের আনুষ্ঠানিক বিবৃতিতে নাহিদ ইসলামের বক্তব্যকে সরাসরি অস্পষ্ট ও বিভ্রান্তিকর বলে দেয়। তাদের ভাষ্যমতে নাহিদ ইসলাম আসলে ঠিক কী বলতে চাইছেন সেটাই তারা বুঝতে পারছে না। জামায়াত এখানেই থামেনি, তারা ব্যক্তিগত পর্যায়েও আক্রমণ করে বসে। তাদের বিবৃতিতে বলা হয়, তার কাছে এই ধরনের বালখিল্য বক্তব্য জাতি আশা করে না। এই একটা মন্তব্য থেকেই বোঝা যায় দুই দলের মধ্যে সম্পর্কের তিক্ততা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছিল। সব মিলিয়ে জামায়াতের আনুষ্ঠানিক বক্তব্য ছিল এনসিপির সব অভিযোগ পুরোপুরি মিথ্যা ও দুঃখজনক। একই সাথে তারা নাহিদ ইসলামকে এ ধরনের বিভ্রান্তিকর কথা বলা বন্ধ করারও আহ্বান জানায়। এখন প্রশ্ন হল, দুটো দলের এই অভ্যন্তরীণ কোন্দল আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? এই ঘটনার প্রভাব আসলে কতটা সুদূরপ্রসারী হতে পারে? দেখুন, এই প্রকাশ্য দ্বন্দ্বটা কিন্তু শুধু দুটো দলের সম্পর্ককেই প্রশ্নের মুখে ফেলছে না। এটা আমাদের দেশের বৃহত্তর রাজনৈতিক জোটগুলোর স্থিতিশীলতা আর জাতীয় সংস্কার প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়েও একটা গভীর উদ্বেগ তৈরি করছে। কারণ সংস্কারের মতো একটা গুরুত্বপূর্ণ সময়ে যখন মিত্ররাই একে অপরের বিরুদ্ধে এভাবে দাঁড়িয়ে যায়, তখন পুরো প্রক্রিয়াটার গতিপথে কিন্তু বদলে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন পুরনো বন্ধুরা বা মিত্ররা জনসমক্ষে একে অপরের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে, তখন এই ভাঙনের ফলে আসলে লাভটা কার হয়?